মাত্র 10 টাকা দিয়ে, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকায় বাচ্চাদের কালেকশন। এই ধরনের সেট, এই ধরনের সেট, এরকম এরকম দেখুন, এরকম জামা থাকবে বাচ্চাদের, পিওর সুতি, 100% পিওর সুতি থাকবে, 100% পিওর সুতি জামার সাথে এরকম প্যান্টও পাবেন, প্যান্টও পেয়ে যাবেন। এই দেখুন বাটিকের মধ্যে, সম্পূর্ণ বাটিকের মধ্যে পেয়ে যাবেন মাত্র মাত্র 31 টাকার মধ্যে।
কি বলছেন?
হ্যাঁ, 31 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, মাত্র 31 টাকা, মাত্র 31 টাকা।
মাত্র 31 টাকায়?
এছাড়াও দেখুন এর প্রচুর কালার সেট, এরকম কালার সেট থাকবে, 6 পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি বাচ্চাদের বেবি ফিতে, এরকম বেবি ফিতে, এই দেখুন এরকম ফিতে দেওয়া থাকবে, এরকম ফিতে দেওয়া থাকবে, আর এরকম থাকবে এরকম প্যান্ট সেট, এরকম প্যান্ট সেট, বাচ্চাদের ফিতে দেওয়া প্যান্ট সেট শুরু হবে মাত্র 65 টাকা দিয়ে, মাত্র 65 টাকা দিয়ে। এছাড়াও বাচ্চাদের এরকম ফ্রক পেয়ে যাবেন, এরকম ফ্রক, এরকম বাচ্চাদের এরকম ফ্রক পেয়ে যাবেন মাত্র 58 টাকা দিয়ে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ফ্রক পেয়ে যাবেন। এছাড়াও আপনি বলে দিই আপনাকে 45 টাকা ব্র্যান্ডেড নাইটি, মাত্র 45 টাকা থাকবে ব্র্যান্ডেড নাইটি, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা থাকবে এরকম ব্র্যান্ডেড নাইটি, ব্র্যান্ডেড নাইটি থাকবে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা পেয়ে যাবেন বড়দের, কোনো বাচ্চাদের না, বড়দের নাইটি পেয়ে যাবেন মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা পেয়ে যাবেন বড়দের নাইটি। এরকম বড়দের নাইটি পেয়ে যাবেন আপনি, এরকম 58 ঝুলের নাইটি পেয়ে যাবেন মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে। এছাড়াও পেয়ে যাবেন মাত্র মাত্র 65 টাকা 12 হাত ছাপা শাড়ি, পুরো 12 হাত, মাত্র 65 টাকা 12 হাত ছাপা শাড়ি, পুরো 12 হাত, 12 হাত ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র 65 টাকায়, 65 টাকা 12 হাত, 65 টাকা 12 হাত ছাপা শাড়ি পেয়ে যাবেন।
কি বলছেন?
এছাড়াও ব্র্যান্ডেড ছাপা শাড়ি, এরকম ব্র্যান্ডেড সুপ্রিয়ার এয়ারটেল পেয়ে যাবেন মাত্র মাত্র 85 টাকা, 85 টাকা এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি, এরকম কালার অপশন থাকবে, পাঁচটা পাঁচ রকম কালার অপশন থাকবে, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
85 টাকা।
এছাড়াও আজকে থাকবে অফার, আজকে ভিডিও অফার থাকবে জামদানি, এরকম রেশম জামদানি থাকবে অল ওভার মাত্র মাত্র 175 টাকা, মাত্র 175 টাকা, মাত্র 175 টাকা অল ওভার রেশম জামদানি, অল ওভার রেশম জামদানি থাকবে মাত্র 175 টাকা, অল ওভার তসর।
নমস্কার।
নমস্কার, আমার নাম প্রতাপ মন্ডল, আমার কোম্পানির নাম হচ্ছে Adi Bengal Saree Textile। আপনি এই চ্যানেলে আগেও প্রচুর ভিডিও দেখেছেন। এটা সম্পূর্ণ আমাদের রেডিমেড কালেকশন, মানে রেডিমেড এখানে কুর্তি দিয়ে শুরু করে A to Z, lehenga দিয়ে শুরু করে আপনি বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে ওড়না দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন। আজকে বলে দিই, আমাদের এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত। শান্তিপুর তো সবাই চেনে, যারা চেনে না অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে A to Z guide করে নেওয়া হবে। আর তাছাড়াও বলে দিই আমি, আপনাদের জন্য, কাস্টমারদের জন্য যারা আসতে পারছে না তাদের জন্য রয়েছে আমাদের সিওডি ব্যবস্থা, মানে ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে মালটা হাতে পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে। তাছাড়াও রয়েছে আমাদের ভিডিও কলিং, হোয়াটসঅ্যাপের সিস্টেম। এছাড়াও আজকে ভিডিও প্রথমেই তো শুনে নিয়েছেন, আজকে অফার গুলো, যে আজকে কি চমক থাকতে রয়েছে। এছাড়াও শুধু অফার তো শুধু শুনেছেন ভিডিও প্রথমে, আজকে টোটাল ভিডিওটাই থাকবে অফার। হ্যাঁ, অফার।
অফারের উপর থাকছে পুরোটাই।
এটা আমাদের আজকে বলে দিই, আজকে আমাদের ওড়না শুরু হবে মাত্র 30 টাকা দিয়ে, মাত্র 30 টাকা দিয়ে বড়দের ওড়না পেয়ে যাবেন।
30 টাকা দিয়ে।
এছাড়াও আজকে বাচ্চাদের কালেকশন শুরু হবে মাত্র 10 টাকা দিয়ে, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকায় বাচ্চাদের কালেকশন। এই ধরনের সেট, এরকম এরকম দেখুন, এরকম জামা থাকবে বাচ্চাদের, পিওর সুতি, 100% পিওর সুতি থাকবে, 100% পিওর সুতি জামার সাথে এরকম প্যান্টও পাবেন, প্যান্টও পেয়ে যাবেন। এই দেখুন বাটিকের মধ্যে, সম্পূর্ণ বাটিকের মধ্যে পেয়ে যাবেন মাত্র মাত্র 31 টাকার মধ্যে।
কি বলছেন?
হ্যাঁ, 31 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, মাত্র 31 টাকা, মাত্র 31 টাকা।
মাত্র 31 টাকায়?
এছাড়াও দেখুন এর প্রচুর কালার সেট, এরকম কালার সেট থাকবে, 6 পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি বাচ্চাদের বেবি ফিতে, এরকম বেবি ফিতে, এই দেখুন এরকম ফিতে দেওয়া থাকবে, এরকম ফিতে দেওয়া থাকবে, আর এরকম থাকবে এরকম প্যান্ট সেট, এরকম প্যান্ট সেট, বাচ্চাদের ফিতে দেওয়া প্যান্ট সেট শুরু হবে মাত্র 65 টাকা দিয়ে, মাত্র 65 টাকা দিয়ে। এছাড়াও বাচ্চাদের এরকম ফ্রক পেয়ে যাবেন, এরকম ফ্রক, এরকম বাচ্চাদের এরকম ফ্রক পেয়ে যাবেন মাত্র 58 টাকা দিয়ে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ফ্রক পেয়ে যাবেন। এছাড়াও আপনি বলে দিই, আপনাকে দেখিয়ে দিই, বাচ্চাদের সমস্ত কিছু আইটেম এখানে পেয়ে যাবেন একই ছাদের নিচে। এই দেখুন এরকম বাচ্চাদের প্যান্ট, এরকম বাচ্চাদের, এই দেখুন এরকম প্যান্ট থাকবে, এরকম বাচ্চাদের পিওর সুতি, 100% পিওর সুতি। একটা আপনাকে খুলে দেখাচ্ছি, একটা আপনাকে খুলে দেখাচ্ছি, 100% পিওর সুতির মধ্যে এরকম এরকম পকেট দেওয়া থাকবে, আপনি পেয়ে যাবেন। এরকম এরকম থাকবে, সেম এরকম রিপ লাগানো থাকবে, এরকম 100% পিওর সুতি। দেখুন বাচ্চাদের 100% পিওর সুতি, এরকম রিপ লাগানো থাকবে, পেয়ে যাবেন মাত্র 30 টাকা দিয়ে, অনলি 30 টাকা দিয়ে, অনলি 30 টাকা দিয়ে বাচ্চাদের এরকম প্যান্ট পেয়ে যাবেন।
30 টাকা,
এছাড়াও বাচ্চাদের এই ধরনের প্যান্ট পেয়ে যাবেন। এই দেখুন এরকম প্যান্ট পেয়ে যাবেন বাচ্চাদের মাত্র মাত্র, এই দেখুন এরকম প্যান্ট পেয়ে যাবেন বাচ্চাদের সম্পূর্ণ এরকম প্যান্ট সেট পেয়ে যাবেন মাত্র মাত্র 17 টাকা দিয়ে, মাত্র 17 টাকা দিয়ে এরকম প্যান্ট সেট, একদম একদম এরকম কালার অপশন থাকবে, সম্পূর্ণ 17 পিওর সুতি, 100% পিওর সুতির মধ্যে থাকবে, ঠিক আছে।
কত টাকা দিয়ে? পুরোটাই অফার থাকছে কিন্তু আজকে।
এছাড়াও আপনি বড়দের এরকম প্যান্ট পেয়ে যাবেন। এই দেখুন এরকম প্যান্ট, এরকম 12 মুন্ডা প্যান্ট, এরকম 12 মুন্ডা বড়দের প্যান্ট, এই দেখুন বড়দের 3 গোটা 12 মুন্ডা প্যান্ট মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা দিয়ে এরকম বড়দের প্যান্ট পেয়ে যাবেন। এছাড়াও বাচ্চাদের তো এই ধরনের গেঞ্জি আছেই, এই ধরনের বাচ্চাদের গেঞ্জি সেট পেয়ে যাবেন পিওর সুতি, 100% পিওর কটনের মধ্যে। এই দেখুন এরকম গেঞ্জি পেয়ে যাবেন। এছাড়াও আমি দেখিয়ে দিই কুর্তি, এই ধরনের কুর্তি পেয়ে যাবেন আমাদের মাত্র 85 টাকা দিয়ে, মাত্র 85 টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন।
25 টাকা কুর্তি,
বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম কালার অপশন আছে। এই দেখুন এরকম কালার দিয়ে শুরু করে বিভিন্ন ডিজাইন আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ তো এক ভিডিও তো দেখানো সম্ভব না, আজকে জাস্ট আপনাকে দেখিয়ে দেবো কত রকমের ডিজাইন, কত রকমের ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন টি শার্ট, শার্ট থাকবে আপনাদের জন্য, আপনাদের জন্য শার্ট থাকবে বড়দের শার্ট মাত্র 75 টাকা। কালার অপশন দেখুন, মাত্র 75 টাকা। একটা খুলে দেখাচ্ছি, মাত্র 75 টাকা আপনি বড়দের শার্ট পেয়ে যাবেন। এই দেখুন এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র 75 টাকায়, মাত্র 75 টাকা দিয়ে শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম কালার অপশন থাকবে, প্রচুর কালার দেখতে পাচ্ছেন, এই ধরনের কালার পেয়ে যাবেন। এই দেখুন এরকম শার্ট পেয়ে যাবেন, এই দেখুন এরকম কালার সেট পেয়ে যাবেন। এই দেখুন এই একটা দেখাচ্ছি আপনাকে, এরকম দেখাচ্ছি। এই দেখুন এই একটা শার্ট দেখাচ্ছি, একদম সম্পূর্ণ কালার সেটের মধ্যে দেখাচ্ছি, পুরো ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে। এই দেখুন এরকম শার্ট পেয়ে যাবেন। এই দেখুন এরকম শার্ট একটা খুলে দেখাচ্ছি, এই দেখুন কালার অপশন দেখুন, একদম ব্র্যান্ডেড। দাম শুনলে চমকে যাবেন, কত দাম হতে পারে। দোকান দিয়ে কিনতে গেলে আপনার এই শার্টটাই আপনার নেবে হচ্ছে আপনি 350-400 টাকা দিয়ে কিনবেন। আমাদের কাছে দাম শুনুন মাত্র মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা, মাত্র, হ্যাঁ একদম পিওর কটন বাই কটন।
কি বলছেন? একদম কোয়ালিটি কি হবে এগুলো?
এই দেখুন 105 টাকা, 105 টাকার মধ্যে এরকম শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
কি বলছেন?
এর পাশাপাশি আপনি পেয়ে যাবেন এই দেখুন এরকম সুতির প্যান্ট, সুতির বড়দের প্যান্ট, এটা কত দাম হতে পারে? আপনি মিনিমাম আপনি 150, 200 টাকা, 250 টাকা দিয়ে কিনবেন। এটি পেয়ে যাবেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম প্যান্ট পেয়ে যাবেন মাত্র 80 টাকা, একদম একদম।
আরো কি কি পাওয়া যায় সেটা একবার দেখে নেবো আমরা।
এই দেখুন জিন্স, জিন্স শুনলে চমকে যাবে দাম। জিন্স, বড়দের জিন্স আপনি পেয়ে যাবেন মাত্র 210 টাকার মধ্যে, মাত্র 210 টাকার মধ্যে বড়দের জিন্স পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এরকম এরকম প্যান্ট, এরকম 6 পকেটের, এই দেখুন এরকম 6 পকেটের প্যান্ট, এরকম 6 পকেট থাকবে, এরকম 6 পকেটের প্যান্ট, এরকম প্যান্ট থাকবে ডকার্স যেগুলোকে বলে, আপনি পেয়ে যাবেন মাত্র 210 থেকে 20 টাকার মধ্যে, 210 থেকে 20 টাকার মধ্যে, ঠিক আছে। এই ধরনের প্যান্ট, এই দেখুন এই ধরনের ট্র্যাক স্যুট, বড়দের ট্র্যাক স্যুট, এরকম ট্র্যাক স্যুট থাকবে, এরকম থাকবে, এরকম নাম লেখা থাকবে, কোম্পানির নেম লেখা থাকবে, এরকম ট্র্যাক স্যুট পেয়ে যাবেন। বড়দের ট্র্যাক স্যুট আপনি পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে এরকম ট্র্যাক স্যুট পেয়ে যাবেন, এরকম ট্র্যাক স্যুট পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে।
100 টাকার মধ্যে
এছাড়াও এই ধরনের টিফিন বক্স শার্ট, এই ধরনের বক্সের শার্ট আপনি কত দিয়ে কিনেছেন? 300, 350, 400। আমাদের কাছে এরকম ব্র্যান্ডেড টিফিন বক্সের শার্ট পেয়ে যাবেন মাত্র 160 টাকার মধ্যে, 160 টাকার মধ্যে এরকম শার্ট পেয়ে যাবেন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
100 টাকা চলে আসবে।
এছাড়াও এরকম স্পার্কির শার্ট, স্পার্কি পুরো ব্র্যান্ডেড কোম্পানি স্পার্কির বক্স, এরকম স্পার্কির শার্ট আপনি কত দিয়ে কিনেছেন? 300, 350, 400, 500। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকার মধ্যে, মাত্র 200 টাকার মধ্যে, মাত্র 200 টাকার মধ্যে।
100 টাকা চলে আসবে।
কত রকম ডিজাইন আছে, আমি জাস্ট সবকিছুর একটা করে কালার কম্বিনেশন দেখাচ্ছি আপনাকে, ডিজাইন দেখাচ্ছি। আপনি এছাড়া প্রচুর রকম কালার ভ্যারাইটি ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের, এই দেখুন এরকম গেঞ্জি, এরকম বড়দের স্যান্ডো গেঞ্জি, এরকম বড়দের স্যান্ডো গেঞ্জি, এই দেখুন এরকম স্যান্ডো গেঞ্জি, এই দেখুন এরকম বড়দের স্যান্ডো গেঞ্জি আপনি পেয়ে যাবেন মাত্র 37 টাকা দিয়ে, 37 টাকা, মাত্র 37 টাকা দিয়ে বড়দের স্যান্ডো গেঞ্জি পেয়ে যাবেন। এছাড়া ডলারে ইনার গার্মেন্টস পেয়ে যাবেন, বড়দের ডলারে ইনার গার্মেন্টস পেয়ে যাবেন। ইনার গার্মেন্টস বড়দের জাঙ্গিয়ে আমাদের শুরু হবে মাত্র 57 টাকা দিয়ে, মাত্র 57 টাকা দিয়ে বড়দের জাঙ্গিয়ে শুরু স্টার্টিং।
ঠিক আছে? এছাড়া নেক্সট দেখাচ্ছি যেগুলো এখন খুব ট্রেন্ডিং এ রয়েছে। এই দেখুন এরকম হিপ হপ গেঞ্জি, হিপ হপের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, হিপ হপ পেয়ে যাবেন। হিপ হপের পাশাপাশি আপনি পেয়ে যাবেন এরকম ক্যাটলগ, এরকম সবকিছু A to Z, A to Z।
সবকিছু কিন্তু পাবে কি পাবে
একটা দোকান সাজাতে গেলে যত কিছুর প্রয়োজন হয় আপনি সবকিছু এখানে পেয়ে যাবেন। এই দেখুন একটা দেখাচ্ছি, এটা হচ্ছে এই দেখুন এরকম ব্র্যান্ডেড ক্যাটলগ ওয়ালা গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 95 টাকা দিয়ে, মাত্র 95 টাকা দিয়ে, মাত্র 95 টাকা দিয়ে টি শার্ট পেয়ে যাবেন। আমি শুধু আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, দেখুন একটা খুলে দেখাচ্ছি টি শার্টের, যে আপনি কত ধরনের টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম টি শার্ট পেয়ে যাবেন, এই দেখুন এরকম টি শার্ট পেয়ে যাবেন, এরকম পিওর সুতি বাই সুতি, পিওর কটন বাই কটন, একদম 100% কটন বাই কটন, সব ধরনের। এটা হচ্ছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাকডি ব্র্যান্ডের মধ্যে, ম্যাকডি ব্র্যান্ডের মধ্যে, ম্যাকডি ব্র্যান্ডেড থেকে নন ব্র্যান্ডেড সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এর পাশাপাশি আমাদের কাছে এই দেখুন এরকম ডেনিমের শার্ট পেয়ে যাবেন। এই দেখুন ডেনিমের শার্ট, এরকম ডেনিমের শার্ট, এরকম ডেনিমের শার্ট, বড়দের ডেনিমের শার্ট পেয়ে যাবেন মাত্র 190 টাকার মধ্যে, মাত্র 190 টাকার মধ্যে। এছাড়াও বাচ্চাদের সেট থেকে বড়দের সেট সব A to Z আপনি এখানে পেয়ে যাবেন। এরকম বাচ্চাদের সেট, এরকম বাচ্চাদের সেট আপনি শুরু হবে মাত্র 58 টাকা দিয়ে, মাত্র 58 টাকা দিয়ে। এই দেখুন এরকম সেট পেয়ে যাবেন মাত্র 58 টাকা দিয়ে। দেখুন এরকম গেঞ্জি প্যান্ট সেট, এরকম গেঞ্জি প্যান্ট সেট শুরু হবে মাত্র 58 টাকা দিয়ে, মাত্র 58 টাকা এরকম গেঞ্জি আর এরকম ব্র্যান্ডেড কোম্পানি প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র 58 টাকায়, মাত্র 58 টাকা দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও আপনি আমাদের কাছে মেয়েদের হট প্যান্ট, এই দেখুন এরকম হট প্যান্ট 3 কোয়ার্টার, এরকম hot pant 3 quarter, 3 quarter hot pant, দেখুন এরকম হট প্যান্ট 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার থেকে আপনি পেয়ে যাবেন হট প্যান্টের মধ্যে এরকম হট প্যান্ট পেয়ে যাবেন মাত্র 35 টাকা দিয়ে আমাদের এখানে হট প্যান্ট স্টার্টিং হয়ে যাবে, ঠিক আছে?
মাত্র 35 টাকা
হ্যাঁ হ্যাঁ একদম হট প্যান্টের পাশাপাশি আপনি A to Z, আপনি বাচ্চা থেকে বড়, এই দেখুন বাচ্চা থেকে বড় A to Z, বাচ্চা থেকে বড় A to Z set আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন মেয়েদের এরকম সেট পেয়ে যাবেন আপনি। এই দেখুন এরকম একটা সেট দেখিয়ে দিচ্ছি আপনাকে একদম। এই দেখুন এরকম এরকম জ্যাকেট থাকবে, এরকম থাকবে, এই দেখুন এরকম থাকবে, এরকম থাকবে, এরকম সেম থাকবে, এটা থাকবে, আর এরকম থাকবে, এটা ঘের, এরকম ঘেরের মধ্যে রয়েছে, ঠিক আছে? এরকম ড্রেস দিয়ে শুরু করে A to Z, A to Z আপনি এখানে পেয়ে যাবেন এক ভিডিওতে সম্পূর্ণ।
এছাড়াও দেখানো সম্ভব না।
এছাড়াও থাকবে এই দেখুন এই ধরনের ছাপা নাইটি, এই ধরনের, এই দেখুন এরকম জামদানি প্রিন্ট থাকবে, এরকম ছাপা নাইটি কত দিয়ে কিনেছেন আজকে দাম শুনলে চমকে যাবে, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকায়। দেখুন এরকম বড়দের নাইটি থাকবে মাত্র 85 টাকা। এই দেখুন এই ছাপাটাই পেয়ে যাবেন 85 টাকা। তারপর এই ছাপাটা পেয়ে যাবেন মাত্র 85 টাকা, অনলি 85 টাকা, একদম একদম 85 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কেউ যদি হিউজ পরিমাণে নেয় তার জন্য কিন্তু আরো ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও দেখি যে নাইটি দেখুন কত ধরনের ছাপ, এই দেখুন এই ধরনের নাইটি, এই ধরনের নাইটি পেয়ে যাবেন মাত্র পিওর সুতি, 100% পিওর সুতি পেয়ে যাবেন মাত্র 110 টাকা, ঠিক আছে। এছাড়া প্রচুর রকম ডিজাইন আছে, এরকম মোমবাটিকের নাইটি আছে, এরকম মোমবাটিকের নাইটি আছে, এরকম মোমবাটিকের নাইটি পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন এরকম ডিজাইনের নাইটি, প্রচুর রকম ডিজাইনের নাইটি আছে। সব তো এক ভিডিও তো দেখানো সম্ভব না, নেক্সট আরো পার্ট নিয়ে আসবো, তখন দেখাবো। নাইটির প্রচুর ভাগ আছে, প্রচুর ভাগ আছে, ডিজাইন আছে। এরকম যদি পান, যদি চান এরকম গলায় এমব্রয়ডারি করা সুতোর কাজ করা নাইটিও পেয়ে যাবেন, এরকম নাইটি সুতোর কাজ করাও পেয়ে যাবেন, ঠিক আছে। এবার থাকবে আপনার মালা শাড়ির উপর অফার, এরকম বন্দনা শাড়ি, সোনা শাড়ির উপর থাকবে অফার, সোনা শাড়ির উপর থাকবে অফার। তারপর বন্দনা সুলতানের উপর থাকবে আজকে অফার, বন্দনা সুলতান দাম থাকবে 196 টাকা, মাত্র 196 টাকা। এরপর থাকবে হচ্ছে মিনু শাড়ির উপর অফার, মিনু শাড়ির উপর অফার থাকবে আজকে। মিনু শাড়ি থাকবে আপনার আজকে মাত্র 220 টাকা, মিনু শাড়ি থাকবে 220 টাকা। এছাড়াও থাকবে হচ্ছে আপনার আজকে একদম মালা শাড়ির উপর অফার, একদম মালা শাড়ির উপর অফার থাকবে। মালা শাড়ি থাকবে মাত্র মাত্র 195 টাকা, মালা শাড়ি থাকবে 195 টাকা। সোনা শাড়ি থাকবে মাত্র 165 টাকা। অল ওভার তসর, অল ওভার তসর আজকে ভিডিও অফার, অল ওভার তসর থাকবে মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা মাত্র।
এরকম অল ওভার তসর থাকবে, অল ওভার কাজ করা তসর থাকবে মাত্র 380 টাকা। এরকম অল ওভার তসর থাকবে 380 টাকা, অল ওভার তসর থাকবে 380 টাকা। এটা দেখিয়ে দিয়ে এছাড়াও থাকবে এই দেখুন এরকম এরকম আমকলকা জামদানি, এরকম আমকলকা জামদানি অল ওভার আমকলকা জামদানি থাকবে মাত্র মাত্র দেখুন অল ওভার আমকলকা জামদানি মাত্র থাকবে 175 টাকা, 175 টাকা। অল ওভার আমকলকা জামদানি থাকবে মাত্র 175 টাকা। এছাড়া তসরে প্রচুর কালার আছে, যা 380 টাকা দিয়ে শুরু, মাত্র 380 টাকা দিয়ে অল ওভার তসর শুরু, অল ওভার তসর থাকবে 380 টাকা। এছাড়া জামদানির কিছু আপনাকে দু একটা নতুনত্ব আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পারে ইক্কত করা, ইক্কত করা অল ওভার রেশম বাই রেশম, পারে ইক্কত করা অল ওভার রেশম বাই রেশম জামদানি। এই দেখুন এরকম পারে ইক্কত করা থাকবে, এরকম অল ওভার রেশম বাই রেশম। এই দেখুন এরকম কাজ করা থাকবে। এই দেখুন পুরো বাই কালারের মধ্যে আছে, অল ওভার ইক্কত করা আছে, এই ধরনের জামদানি আছে। এছাড়াও আপনাকে দেখাচ্ছি একদম নতুনত্ব জামদানির মধ্যে, দেখুন একদম নিউ আইটেমের মধ্যে এরকম দেখাচ্ছি আপনাকে। দু একটা জামদানি দেখিয়ে দিই, যেহেতু সামনে পুজোর সিজন, পুজোর অফার, একদম জামদানি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম জামদানি থাকবে, এই দেখুন এরকম জামদানি থাকবে। এই দেখুন অল ওভার, একদম অল ওভার রেশম বাই রেশম, একদম অল ওভার রেশম বাই রেশম, একদম অরিজিনাল। যেসব জামদানি দেখাচ্ছি এটা শুধু আমাদের কাছেই পাবেন, আমাদের কাছে ছাড়া আপনি অল ওভার ইন্ডিয়া কোথাও পাবেন না। এই দেখুন একটা কপারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, একদম কপারের মধ্যে, যেহেতু পুজোর সিজন সামনে, সাদা লালের একটা হিউজ ডিমান্ড থাকে। এই দেখুন এরকম দেখছেন, এরকম দেখতে পাচ্ছেন, একদম সাদা লালের মধ্যে অল ওভার রেশম বাই রেশম, ঠিক আছে। জামদানির পাশাপাশি এরপর দেখাচ্ছি আপনাকে রেডিমেড, মানে সবকিছু পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের এখানে সিল্ক থেকে শুরু করে A to Z পেয়ে যাবেন। সবটা এক ভিডিওতে দেখানো সম্ভব না, নেক্সট আরো পার্ট নিয়ে আসবো আপনাদের জন্য, তখন আরো দেখানো হবে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবে, ভালো থাকবে। নমস্কার।